আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল জনসংখ্যার একটি দেশে জীবনযাত্রা কেমন? যে দেশের অর্থনীতি আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় এবং যেখানে 42 কোটিরও বেশি মানুষের বসবাস। একটা দেশ যেখানে শত শত ভাষা, সংস্কৃতি আর ঐতিহ্য এক সুরে বাঁধা পড়ে। আফ্রিকার দৈত্য, the gain of Africa নামে পরিচিত। আজ আমরা এমন দেশের গল্প বলবো যার বৈচিত্র্য আপনাকে মুগ্ধ করবে। আমরা কথা বলছি নাইজেরিয়া নিয়ে। নাইজেরিয়া পশ্চিম আফ্রিকার একটি গুরুত্বপূর্ণ দেশ। এটি গিনি উপসাগরের উপকূলে অবস্থিত। এর পশ্চিমে বেনিন, পূর্বে ক্যামেরুন, উত্তরে নাইজার এবং উত্তর পূর্বে চাদ সীমান্ত ভাগ করেছে। এর রাজধানী হল Abuja, তবে লাগোস দেশটির বৃহত্তম শহর এবং অর্থনৈতিক কেন্দ্র। নাইজেরিয়ার মোট আয়তন প্রায় 9,23,768 বর্গ কিলোমিটার। আমাদের দেশের সাথে তুলনা করলে নাইজেরিয়ার আয়তন বাংলাদেশের প্রায় 6 গুণেরও বেশি। এই সুবিশাল ভূখণ্ডে রয়েছে উপকূলীয় জলাভূমি থেকে শুরু করে নিরক্ষীয় বনভূমি এবং উত্তরে শুষ্ক সাভানা তৃণভূমি। নাইজেরিয়া বিশ্বের ষষ্ঠ জনবহুল দেশ। এর বর্তমান জনসংখ্যা প্রায় 23 কোটিরও বেশি এবং এটি দ্রুত গতিতে বাড়ছে। অনুমান করা হয় 2050 সালের মধ্যে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম জনবহুল দেশ হতে পারে। এই বিপুল জনসংখ্যাই এর কর্মশক্তি এবং বাজারের প্রধান শক্তি। ধর্মীয়ভাবে নাইজেরিয়া মোটামুটি দুটি প্রধান ভাগে বিভক্ত, উত্তর ও দক্ষিণ। উত্তরে প্রধানত ইসলাম ধর্মাবলম্বী এবং দক্ষিণে খ্রিস্টান ধর্মাবলম্বীর মানুষ বসবাস করে। এছাড়াও বহু মানুষ তাদের ঐতিহ্যবাহী আদিবাসী ধর্মে বিশ্বাসী। নাইজেরিয়ান খাবার মশলাদার, সুস্বাদু এবং বৈচিত্র্যময়। তাদের জাতীয় খাবারগুলোর মধ্যে জনপ্রিয় হল জোফল রাইস, টমেটো এবং বিভিন্ন মশলা দিয়ে রান্না করা এক ধরনের ভাত, যা পশ্চিম আফ্রিকার একটি গুরুত্বপূর্ণ জনপ্রিয় খাবার। ফুফু এক ধরনের পিষ্ট শস্য জাতীয় খাবার যা সাধারণত সুস্বাদু স্যুপের সাথে খাওয়া হয়। সুয়া মশলা মাখানো গ্রিলড মাংসের শ্বাস যা রাস্তার ধারে খুব জনপ্রিয়। জীবনযাপনে নাইজেরিয়া বৈপরীত্যের দেশ। লাগোসের মতো শহরে জীবনযাত্রা অত্যন্ত আধুনিক, ব্যস্ত এবং দ্রুতগামী, যা নিউ ইয়র্ক বা মুম্বাইয়ের মতো। অন্যদিকে গ্রামীণ এলাকার জীবনযাত্রা এখনও ধীর, ঐতিহ্যবাহী এবং কৃষি নির্ভর। পরিবার ও সমাজ সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাইজেরিয়া আফ্রিকার বৃহত্তম অর্থনীতি। এই দেশকে উন্নয়নশীল দেশের তালিকায় রাখা হয়। এটি মূলত তার সুবিশাল তেল ও প্রাকৃতিক গ্যাসের মজুদের ওপর নির্ভরশীল। এই সম্পদ দেশটিকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা এনে দিয়েছে।
তেলের ওপর অতিরিক্ত নির্ভরতা, দুর্নীতির সমস্যা এবং অবকাঠামোগত ঘাটতির কারণে দেশটির সম্পদ জনসংখ্যার মধ্যে সমানভাবে বণ্টিত হয় না। তাই অর্থনৈতিকভাবে শক্তিশালী হলেও বিপুল সংখ্যক মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। সহজ কথায়, নাইজেরিয়া ধনী দেশ হলেও এটি গরিব মানুষে ভরা এক দেশ। তবে সম্প্রতি প্রযুক্তি খাত এবং বিনোদন শিল্প দ্রুত উন্নতি করেছে। এই দেশটি রপ্তানি করে অপরিশোধিত পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, কোকোয়া, রাবার ইত্যাদি। অন্যদিকে আমদানি করে অপরিশোধিত পেট্রোলিয়াম পণ্য, যন্ত্রপাতি, পরিবহন সরঞ্জাম, খাদ্যদ্রব্য ইত্যাদি। দেশটির সরকার শিক্ষাকে অগ্রাধিকার দিলেও মানসম্মত শিক্ষার সুযোগ সর্বত্র সমান নয়। সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে উচ্চশিক্ষা চালু আছে। তবে শিক্ষাক্ষেত্রে চ্যালেঞ্জ থাকলেও নাইজেরিয়ানরা বিশ্বের বিভিন্ন স্থানে নিজেদের মেধা ও বুদ্ধিমত্তা দিয়ে সফলতার সাথে কাজ করেছে। নাইজেরিয়ার চলচ্চিত্র শিল্পকে নলিউড বলা হয়। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চলচ্চিত্র শিল্প, যা বছরে কয়েক হাজার চলচ্চিত্র তৈরি করে এবং নাইজেরিয়ান সংস্কৃতিকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিচ্ছে। নাইজেরিয়া কেবল একটি দেশ নয়, এটি একটি মহাদেশের স্পন্দন। তেল, প্রযুক্তি, ফুটবল, চলচ্চিত্র এবং 42 কোটির বেশি মানুষের প্রাণবন্ততা নিয়ে এই দেশ এগিয়ে চলেছে ভবিষ্যতের দিকে। হ্যাঁ, এখানে চ্যালেঞ্জ আছে, কিন্তু তার চেয়েও বেশি আছে সম্ভাবনা। এই বৈচিত্র্য, এই সাহস আর এই প্রাণশক্তি নাইজেরিয়াকে আফ্রিকার দৈত্য হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আপনার কি মনে হয়, নাইজেরিয়া কি বিশ্বের অন্যতম পরাশক্তি হিসেবে মাথা তুলে দাঁড়াতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।